এস আলমের কাছ থেকে জব্দ করা ইসলামী ব্যাংকের শেয়ার বিক্রি করে দেয়া হবে। এক্ষেত্রে দশ হাজার কোটি টাকার শেয়ার বিক্রির সিদ্ধান্তের কথা জানিয়েছেন ব্যাংকটির চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ। পাশাপাশি নতুন আরও দশ হাজার কোটি টাকার শেয়ার ইস্যু করার উদ্যোগের কথাও জানান তিনি। আমানত ও ঋণের মধ্যকার বিশ হাজার কোটি টাকার ব্যবধান ঘোচাতেই এমন উদ্যোগ নিচ্ছে ইসলামী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানান, বিদেশি বিনিয়োগকারীরা যুক্ত হলে ইসলামী ব্যাংকের অবস্থার আরও উন্নতি হবে, বাড়বে মানুষের আস্থাও। তৌহিদুর রহমানের রিপোর্ট।
ইসলামী ব্যাংক দখলের পর ব্যাংকটির আশি শতাংশের বেশি শেয়ার কবজায় নেয় বিতর্কিত ব্যবসায়ী সাইফুল ইসলাম মাসুদ ওরফে এস আলম। পাশাপাশি ঋণের নামে বিপুল অর্থ হাতিয়ে নেয় এস আলম। হাতে থাকা শেয়ার যাতে এস আলম বিক্রি করতে না পারে সেজন্য এস আলমের সব শেয়ার জব্দ করে বাংলাদেশ ব্যাংক। ঋণ আদায়ে এসব শেয়ার বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ।
সুনামির পরে কিন্তু আশা করা যায় না যে গাছে গাছে ফুল ফুটবে।
বাংলাদেশ ব্যাংক কার্যালয়ে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান জানান, এস আলমের জব্দ দশ হাজার কোটি টাকার শেয়ার বিক্রি করা হবে।
আমরা রোড
এছাড়া নতুন ইস্যু করা হবে আরও দশ হাজার কোটি টাকার শেয়ার। আমানত এবং ঋণের মধ্যকার বিশ হাজার কোটি টাকার ঘাটতি পূরণে এমন উদ্যোগ বলে জানান তিনি। শেয়ারের ক্রেতা হিসেবে বিদেশি বিনিয়োগকারীরা প্রাধান্য পাবে বলে জানান ইসলামী ব্যাংক চেয়ারম্যান।
একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে প্রায় বিশ হাজার কোটি টাকার মতো। এই বিশ হাজার কোটির মধ্যে এস আলম এবং রিলেটেড গ্রুপের লোন হলো ইয়া শেয়ার হচ্ছে ষোলোশো কোটি রিলেটেড। এটা আমরা মামলা করে এই শেয়ারগুলি বিক্রির উদ্যোগ নিব। আপনারা জানেন মার্কেট রেট এখন ষাট টাকা আছে, ছয়শো ছিয়ানব্বই, এখান থেকে প্রায় দশ হাজার কোটি আসবে। বিশ হাজার কোটি যে বাকি দশ হাজার থাকলো, আমরা চেষ্টা করব সেন্ট্রাল ব্যাংক বিএসইসির পারমিশন নিয়ে শেয়ার ইস্যু করতে।
ইসলামী ব্যাংকের সতেরো শাখায় পঁয়তাল্লিশটি অ্যাকাউন্টের মাধ্যমে নামে বেনামে এস আলম গ্রুপ অন্তত আশি হাজার কোটি টাকা ঋণ নিয়েছে বলে জানান তিনি।
আমরা এই হিসাবগুলি করে দেখেছি, আমাদের সতেরোটা ব্রাঞ্চে প্রায় পাঁচচল্লিশটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে এই টাকাগুলি এসেছে। এটা ওই অ্যারাউন্ড এইট্টি থাউজেন্ডে আসছে।
এ সময় বাংলাদেশ ব্যাংক গভর্নর বলেন, বিদেশি বিনিয়োগকারীরা ইসলামী ব্যাংকে যুক্ত হলে ব্যাংকটির প্রতি গ্রাহকদের আস্থা আরও বাড়বে।
আইএফসি যদি আসে, এটা একটা ক্রেডিবিলিটি দেয়, একটা বার উঁচা নিয়ে। এখন যারা দাওয়াতপত্র গ্রহণ করবে তাদের মধ্যে আবার যাচাই বাছাই করেই আমরা বিনিয়োগ করব।
অভিহিত মূল্য অনুযায়ী এস আলমের হাতে থাকা ইসলামী ব্যাংকের শেয়ারের মূল্য প্রায় এক হাজার ছয়শো কোটি টাকা। তবে বর্তমান বাজার মূল্যে যা প্রায় দশ হাজার কোটি টাকা।
ভাঙতে সহজ, গড়তে পারা যায় না। আমরা সেই ভাঙতে দিতে চাইবো না।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.